মাকাম কুঞ্জ ভবনের বর্তমান অবস্থা। মাকাম কুঞ্জ ভবনের মেইন রাস্তা, মেইন গেটের দিকে যাচ্ছি। মাকাম কুঞ্জ ভবনের জমির পরিমাণ 6.17 কাঠা। বাউন্ডারি চৌহদ্দির ভিতরে জায়গা এবং বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো কার পার্কিং হবে, কার পার্কিং, সাবমার্সিবল সিস্টেম, চারিদিকের বাউন্ডারি। বাউন্ডারি দেখানোর চেষ্টা করছি। বাউন্ডারির ভিতর জমির পরিমাণ 6.17 কাঠা। এই ভবনটি নির্মিত হয়েছে যৌথ মালিকানাধীনে। যে কেউ ইচ্ছা করলে আমাদের মতো সংগঠন করে ছোট ছোট দলে বিভক্ত হয়ে সম্মিলিতভাবে ফ্ল্যাট তৈরি করা যাবে। এই এরিয়াতে জায়গা যথেষ্ট পরিমাণে এখনও ফাঁকা আছে। মালিক পক্ষের সাথে ডিট করে জায়গা কেনা সম্ভব হয় এবং ধীরে ধীরে নিজেদের ভবন গড়ে তোলা সম্ভব। প্রথম দিকে হয়তো এখন জমি কিনতে এক একজনের আমাদের যেই পরিমাণ জমি 15 লাখ টাকা লাগতে পারে দলিল খরচ সহ।